দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে প্রবেশমুখে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের পাশে রঘুনাথপুর এলাকায় অবস্থিত তারা কালী ডাকাতদের এককালে পূজিত গুপ্ত থান আত্রী নদীর তীরে জঙ্গলে ঢাকা এই থানে ডাকাতরা নদী পথে এসে রাতে পুজো দিয়ে ডাকাতি করতে যেতেন এই থানের বিশেষত্ব হল প্রতিমা রাতেই এনে পুজো হয় এবং আকাশে তারা থাকতে থাকতেই তা আত্রেয়ীতে বিসর্জন দেওয়া হয় প্রাচীন এই থানে কোন স্থায়ী চালা নেই কেবল দীপান্নিতা অমাবস্যায় বাঁশের অস্থায়ী চালার নিচে পুজো হয়ে থাকে অতীতে বাঘচলের বদলে বর্তমানে কাপড়ের শাড়ি পরানো হলেও মায়ের মাহাত্ম এবং পুজোর জৌলুস আজও একই রয়েছে এলাকার মানুষ প্রাচীন প্রথা মেনেই প্রতি বছর ধুমধাম করে এখানে কালী আয়োজন করেন এইটা ধরুন যে আমরা যখন ছোট আমরা আমাদের জন্মের আগে থেকে এখানে শুনেছি পুজো হচ্ছে এই পুজোটা হয় সম্ভবত দেশভাগের পরে যখন আমাদের বাপ ঠাকুরদাদার এখানে চলে আসে তখন এইখানে আমাদের মুষ্টিবাবু যারা ছিলেন এইটা পুরো জঙ্গলে ভর্তি ছিল আস্তে আস্তে বাড়িঘর হয়েছে এবং আমরা দেশভাগের পর আমাদের বাবারা যারা এসছেন বাপ কাকারা তারা এসে এখানে কোনো তান্ত্রিক হয়তো এখানে বলেছিলেন যে এক যে যেখানে একটা মায়ের থান আছে এখানে ডাকাতরা পূজা করত বহুদিন ধরে এবং এই পুজো থেকে ডাকাতরা পুজো দিয়ে তবেই বাইরে বেরোতেন এবং শোনা যায় যে হিংস্র জন্তু জানোয়ারও থাকতো সময় এইখানে পূজা যখন চালু হলো সেই পূজা হয়ে আসছে আর এই পূজার বিশেষত্ব হলো ধরুন যে সন্ধ্যায় প্রতিমা আনায়ন হয় এবং রাত্রিবেলা চারপোহরে পূজাটা হয় এবং শেষে এই আমাদের আত্মীয় পক্ষে নিরঞ্জন করা হয় প্রতিমা নিরঞ্জন করা হয় সেখানে তারা থাকতেই আমাদের এই প্রতিমা নিরঞ্জন করা হয় এটাই পূজার বিশেষত বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব 24 into 7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, danto o choket chikitsha, akshathe, ICU, NICU, ebong NABL accredited pathology lab, Jivan Rekha Hospital. Apna Joruri Muhurte, ambulance pochobe thik shomoi, call korun 83730 666